একত্রিশ তারিখে আসলে কি হতে যাচ্ছে বাংলাদেশে অনেকে এটি নিয়ে আলোচনা করছেন যে একত্রিশ তারিখে বিপ্লবী সরকার ঘোষণা হচ্ছে নাকি সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে কি হচ্ছে একত্রিশ তারিখে আমি বলি আমি মনে করি যে আমি মনে করি যে একত্রিশ তারিখ যেটি হতে যাচ্ছে যে সেটি হচ্ছে যে আওয়ামী লীগের জন্য একটি ভাগ্যবদলের দিন আওয়ামী লীগের ভাগ্যবদলের দিন হচ্ছে একত্রিশ তারিখ সেদিনই আওয়ামী লীগের আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর দিন আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে কারণ একত্রিশ তারিখ যদি সমন্বয় একটা বিপ্লবী সরকার গঠন করে এবং সমন্বয় বিপ্লবী সরকার গঠন করতে চায় কেন গঠন করতে চায় কারণ সমন্বয় দীর্ঘায়িত করার নির্বাচন আওয়ামী লীগ ক্ষমতা আসবে অথবা বিএনপি ক্ষমতা আসবে এই জন্য জামাত কিন্তু ক্ষমতা আসবে না বা ইসলামিক দলগুলো কিন্তু ক্ষমতা আসবে না এই জন্য বিশেষ করে জামাত ইসলামিক দলগুলোকে সাথে নিয়ে সমন্বয় প্রমোট করছে পিছন থেকে ফয়েলিং করছে বিপ্লবী সরকার গঠন করার জন্য এখন যদি বিপ্লবী সরকার গঠন হয় বাংলাদেশে তাহলে বাংলাদেশের অস্তিত্ব হুমকির মুখে পড়বে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কি সেই বাংলাদেশকে হুমকির মুখে দিবে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু হুমকির মুখে বাংলাদেশকে দিবে না বাংলাদেশ সেনাবাহিনী চেষ্টা করবে যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর একটি গৌরবজ্জ্বল ভূমিকা আছে ইতিহাস আছে সেই জন্য বাংলাদেশ সেনাবাহিনী চেষ্টা করবে যে বাংলাদেশটা যেন কোনো জঙ্গিবাদী বা তালেবানি গোষ্ঠী রাষ্ট্রের মতো না হয় এই জন্য একত্রিশ তারিখ অনে যদি বিপ্লবী সরকার ঘোষণা করে তাহলে সাথে সাথে সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার সম্ভাবনা আছে সমূহ সম্ভাবনা আছে এখন সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় তাহলে বিপদে পড়বে কে বিপদে পড়বে উপদেষ্টান সমন্বয়করা এবং বিএনপি কিন্তু আওয়ামী লীগের জন্য সেদিন হবে ঘুরে দাঁড়ানোর দিন বিএনপির জন্য বিভিন্ন বিএনপি হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে বর্তমান রাজনীতিতে সবচেয়ে কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে বিএনপি আপনি যদি বলেন যে ফাটা বাংলা ভাষায় যদি বলে যে ফাটা বাসের চিপার মধ্যে পড়ে গেছে বিএনপি বিএনপি চরম সংকটের মধ্যে পড়ে গেছে যে বিএনপি চরম সংকটের মধ্যে পড়ে গেছে কি কারণে দেখেন যে যদি উপদেষ্টারা কাজ যদি বিপ্লবী সরকার গঠন করে তাহলে তাদের ক্ষমতা দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনা আছে সংবিধান স্থগিত করে তারা বিপ্লবী সরকার গঠন করে পাঁচ বছর সাত বছর দশ বছর থাকার চেষ্টা করবে তার মানে হচ্ছে বিএনপি ভেঙ্গে বিএনপির যে নেতৃবৃন্দ আছে বিএনপির যে ছাত্র আছে তাদেরকে এই বিপ্লবী সরকারের নিয়ে তাদের ছাত্র সংগঠন নিয়ে বিএনপি কে ভেঙ্গে একেবারে নিষ্পেষিত করে পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হবে কারণ বাংলাদেশের দল সবসময় দল থাকে দুইটা একটা সরকার পক্ষ আর একটা বিরোধী পক্ষ তাহলে সেক্ষেত্রে বিরোধী পক্ষ থাকবে আওয়ামী লীগ বিএনপি একেবারে নিষ্পেষিত হয়ে যাবে নিঃশেষ হয়ে শেষ হয়ে যাবে তার কোনো অস্তিত্ব খুঁজে পাই বিপন্ন হবে আর ওইদিকে বিপ্লবী সরকারকে পিছন থেকে ফুইলিং করবে জামাত এবং ইসলামিক রাজনৈতিক দলগুলো এই জন্য বিএনপি রাজনৈতিক আসলে হুমকির মুখে পড়ে গেছে এবং তারে বাংলাদেশে গিয়ে রাজনীতি করার যে চিন্তা ভবিষ্যতে প্রধানমন্ত্রী হওয়ার যে চিন্তা সেটি আসলে একেবারেই ঘুরেবালি হয়ে গেছে কিন্তু যেই প্রেক্ষাপটেই হোক না কেন যেই ফর্মেটে হোক না কেন একত্রিশ তারিখ কিন্তু আওয়ামী জন্য একটি চমৎকার একটি সময় ঘুরে দাঁড়ানোর দিন কারণ একত্রিশ তারিখে যে যাই হোক না কেন একত্রিশ তারিখ যদি বিপ্লবী সরকার গঠন করে তাহলে সেনাবাহিনী ক্ষমতা নেবে যদি সেনাবাহিনী ক্ষমতা নেয় তাহলে সেনাবাহিনী এসে কি করবে সাথে সাথে একদের উপদেষ্টাদের এবং যারা বিএনপির গ্রেপ্তার করবে আর আওয়ামী লীগ এবং এই দিকে যদি যায় তাহলে একত্রিশ তারিখে রাতে আওয়ামী লীগ বিজেপি মিছিল করবে যদি এই প্লান মাফিক কাজ হয় বা এটা যদি হয় তাই আমি আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে বলবো আমি আওয়ামী লীগ এবং ছিল সংগঠনের সকল নেতৃবৃন্দদেরকে বলবো সকলকে বলবো যে আপনারা সকলে বাংলাদেশের সতর্ক অবস্থায় থাকবেন প্রস্তুতি নিয়ে রাখবেন যদি এরকম কোন উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয় সাথে সাথে রাজপথ দখল করে নিতে হবে সাথে সাথে বাংলাদেশে সব জায়গার মধ্যে মিছিল দিতে হবে সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় সেনাবাহিনীকে সমর্থন করতে হবে সেনাবাহিনীকে যে সাতই নভেম্বর যেটি হয়েছিল যেটি বিএনপি বিপ্লব সংহতি দিবস পালন করে এইরকম কোনো পরিস্থিতি যদি হয় সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় তাহলে জনগণের কাতারে আওয়ামী লীগের নেতৃত্বে সেনাবাহিনীকে সমর্থন করে তাদেরকে সমর্থন করতে হবে আর যদি সেনাবাহিনী ক্ষমতা নেয় তাহলে প্রথম যে কাজটি করবে সেটা হল স্টিম রোল আপটা যাবে বিএনপির উপরে সমন্বয়দের উপরে কারণ তাদের সাথে তাদেরকে প্রতিহত করার জন্য সেনাবাহিনী ক্ষমতা নেবে এই জন্য আমি বলবো যে সকলকে বলবো যে ওই দিনটি একত্রিশ ঘুরে দাঁড়ানোর দিন আর সেটি হবে সেটি হবে একত্রিশ তারিখ হবে যদি সমন্বয় যদি বিপ্লবী সরকার ঘোষণা দেয় তাহলে বিএনপির জন্য একটি অসলি সংকেত চরম এই জন্য কিন্তু একটি জিনিস লক্ষ্য করবে আজকে দেখবেন যে রিজবি কিন্তু জামাতের বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছে রক্ষাটা বাহিনী পাকাটা বাহিনী চাপাতি বাহিনী হিসেবে জামাত কাক্ষায়িত করেছে তার মানে হচ্ছে জামাত এই সমন্বয়কদেরকে পিছন থেকে পেট্রোনাইজ করছে বিপ্লবী সরকার ঘোষণা করার জন্য বাহাত্তরের সংবিধান স্থগিত করার জন্য তার মানে হচ্ছে যে বিএনপি এখন চরম একদম জীব বিএনপির জীবনের সবচেয়ে কঠিন সময়ের সম্মুখীন হচ্ছে এখন কারণ বিএনপি আওয়ামী লীগের আমলে রাজনীতি করছে কিন্তু বিএনপি ভাঙ্গার মুখে পড়ে নাই বিএনপি বনহারে গ্রেফতারের মুখে পড়ে নাই বিএনপি বিএনপির উপরে কোন স্টিম রোলার যায় নাই কিন্তু এখন যদি হয় তাহলে বিএনপি ভেঙে যাবে এবং সর্বোচ্চ আওয়ামী লীগের হবে ঘুরে দাঁড়ানোর সময় তাই আমি সকলকে বলবো ইনশাল ঘুরে দাঁড়াবে একত্রিশ তারিখে সকলে প্রস্তুতি নিয়ে রাখুন যদি এই প্লান কাজ করে তাহলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং ওদের পতন নিশ্চিত ওদের দিন শেষ তাই সকলকে বলবো ইনশাল্লাহ প্রস্তুতি নিয়ে রাখবেন যে কোনো পরিস্থিতি যেন আমরা মোকাবেলা করতে পারি সবাই অপেক্ষা রয়ে আওয়ামী লীগের গুলি দাঁড়ানো দিন একত্রিশ তারিখের জন্য